নমস্কার বন্ধুরা, সম্রাট ফিল্ম রিভিউ চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজ একটি বড় আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, সেটি হচ্ছে boss 3, জিতের boss 3 নিয়ে। কিন্তু আপডেটটা আরও একটু বেশি কিছু আছে, সেটি হচ্ছে এই সিনেমায় কাজ করতে চলেছে, অর্থাৎ অভিনয় করতে চলেছে ভিলেন রূপে Jisshu sengupta. তাহলে বুঝতেই পারছেন সিনেমাটি কেমন আকর্ষণীয় হতে চলেছে। তো মারদাঙ্গাকারী সিনেমায় এর আগে আমরা দেখেছি boss 1 বা boss 2-তে কেমন মারদাঙ্গা সিনেমা হয়েছিল দুটোই, এবং সিনেমা দুটি কেমন সুপার ডুপার হিট হয়েছিল এবং ব্লকবাস্টার হয়েছিল তা আমরা সবাই জানি। তো baba yadav সিনেমা দুটি পরিচালনা করেছিল, প্রথমটি ছিল boss 1 এবং দ্বিতীয়টি ছিল boss 2। দুটি সিনেমাই বক্স অফিসে এতটাই সফল এবং এতটাই ব্যবসাদারি সিনেমা হয়েছিল যে আজও মানুষ মনে রেখেছে, এবং সেই সিনেমার গানগুলি এবং সিনেমার গল্প দুটি এতটাই সুন্দর হয়েছিল যে আজও মানুষ মনে রেখেছে। তো এবার আসি ভিলেন অর্থাৎ Jisshu সেনগুপ্তর কথায়। হঠাৎ করে boss 3 অর্থাৎ এই সিনেমাটিতে যিশু কেন ভিলেন, এটি অনেকের মনে জিজ্ঞাসা চিহ্ন হতে পারে। কারণ এর আগে আমরা দেখেছি জিতের সঙ্গে Jisshu sengupta যতগুলি সিনেমা করেছে তার বন্ধু হিসাবে কাজ করেছে, অর্থাৎ বন্ধু হিসাবে অভিনয় করেছে। এর আগে আমরা যদি দেখি তো নীল আকাশের চাঁদনি কিংবা প্রেমী সিনেমায় Jisshu sengupta কিন্তু জিতের বন্ধু হিসাবে কাজ করেছে প্রত্যেকটা সিনেমাতে। তাহলে হঠাৎ করে কেন এই boss 3-তে Jisshu sengupta ভিলেন হচ্ছে? তো এখন হচ্ছে সেটাই হচ্ছে ক্লিয়ার করব। ইদানিং সময় আমরা দেখছি যে Jisshu sengupta প্রত্যেকটি সিনেমায়, বিশেষ করে যে যে সিনেমায় ভিলেনের অভিনয় করছে এবং দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে ভিলেনের চরিত্রগুলি এমনভাবে নিপুণভাবে ফুটিয়ে তুলছে যে মানুষ সত্যি অবাক হয়ে যাচ্ছে Jisshu সেনগুপ্তের অভিনয় দেখে, বিশেষ করে ভিলেন রূপী Jisshu সেনগুপ্তকে দেখে। অমায়িক অসাধারণ অভিনয় করছে। কারণ রিসেন্টলি পুজোর সময় এসেছিল দশম অবতার, সেখানে দেখা গেছে যে Jisshu sengupta ভিলেন রূপে অভিনয় করেছে। সেখানে এমন দুর্ধর্ষ ভিলেনের চরিত্র অভিনয় করেছে যে যারা যারা এই সিনেমাটি দেখেছে, বিশেষ করে দশম অবতার সিনেমাটি দেখেছে, প্রত্যেকের মনে শিহরণ এবং গায়ে কাটা দিয়ে গেছে যে Jisshu sengupta এই ধরনের ভিলেন হতে পারে। এবং তারও আগে আমরা দেখেছিলাম যে জুলফিকার নামে একটি সিনেমা এসেছিল, সেই সিনেমায় প্রসেনজিৎ ছিল এবং দেব ছিল, অঙ্কুশ ছিল, অনেকেই ছিল সেই সিনেমাটিতে। জুলফিকার নামে যে সিনেমাটি এসেছিল সেখানেও কিন্তু Jisshu sengupta একটি প্রমোটার অর্থাৎ একটি ভিলেনের চরিত্রে অভিনয় করেছিল। সেখানেও কিন্তু একদম ফাটিয়ে অভিনয় করেছিল ভিলেনের চরিত্রে। এইসব সিনেমাগুলি ছাড়াও হিন্দি, তামিল সিনেমা ইদানিংকালে যেসব সিনেমা করছে Jisshu sengupta, সত্যি কথা বলতে মানুষ অবাক হয়ে যাচ্ছে যে Jisshu sengupta এই ধরনের ভিলেনের চরিত্রে অভিনয় করতে পারে, এতটা মারকাটারি অভিনয় করছে ভিলেনের চরিত্রে Jisshu sengupta. তো এগুলি দেখাশোনার পর jeet হয়তো সিদ্ধান্ত নিয়েছে যে Jisshu সেনগুপ্তকে ভিলেন রূপে তার সিনেমা অর্থাৎ boss 3-তে ভিলেন রূপে তাকে নেওয়া হবে। আর ভিলেন রূপে Jisshu সেনগুপ্তকে কেনই বা নেওয়া হবে না, তার যে দক্ষতা, অভিনয় করার যে স্কিল, সত্যি কথা বলতে যে কোনো চরিত্রে, শুধু যে Jisshu সেনগুপ্তকে ভিলেনের চরিত্রে এমন নয়, এর আগে দেখা গেছে যে Jisshu sengupta নায়ক হিসাবে প্রচুর প্রচুর সিনেমা করেছে এবং অনেক ভালো ভালো সিনেমা আমাদের উপহার দিয়েছে। তার যে দক্ষতা সত্যি কথা বলতে অবাক করে দেয় তার অভিনয় দক্ষতা। সেক্ষেত্রে দাঁড়িয়ে সে তাকে যে কোনো চরিত্রে দেওয়া হোক না কেন সে কিন্তু একদম নিখুঁত 100% ভাবে ফুটিয়ে তোলে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এখন Jisshu সেনগুপ্তের যে লুক এসছে বা যে বয়সটা এসছে এবং ভিলেনের চরিত্রে যে অসাধারণ দক্ষতার মাধ্যমে এবং অসাধারণ অভিনয়ের মাধ্যমে যেসব ভিলেনের চরিত্রগুলি ফুটিয়ে তুলছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু Jisshu সেনগুপ্তকে একদম চোখ বন্ধ করে ভরসা করা যায় যে ভিলেন রূপে Jisshu সেনগুপ্তকে 100% মানাবে।
আর তাছাড়াও Jisshu সেনগুপ্তের যে একটি বড় ফ্যান ফলোয়ার্স আছে, কারণ সে নিজেও একজন নায়ক, সেক্ষেত্রে দাঁড়িয়ে তার এবং জিতের যুগলবন্দিতে আমরা জানি, প্রত্যেকেই জানি যে jeet একজন বাংলার সেরা সুপারস্টার। এই কারণে jeet এবং Jisshu sengupta যদি যুগলবন্দিতে সিনেমাটি করে, অর্থাৎ ভিলেন এবং নায়ক দুজনে দুই চরিত্রে অভিনয় করে, তো বাংলার একটি সেরা ব্র্যান্ড সিনেমা হতে চলেছে এই সিনেমাটি। আর তাছাড়াও আমরা জানি যে boss এবং boss 2 কেমন ধরনের হিট সিনেমা বাংলায়, আর যদি এর সিকুয়েল আসে, অর্থাৎ 3 নাম্বার পার্ট আসে, তাহলে তো ইয়াং ছেলেরা উপচে পড়বে সিনেমা হলে, এটি বলাই যায়। তাই আশা করা যাচ্ছে এদের যুগলবন্দিতে সিনেমাটি একটি বড় মাপের, একটি বড় বাজেটের সিনেমা হতে চলেছে। এবং আমরা সবাই জানি যে jeet মানেই মারকাটারি সিনেমা, একদম মারদাঙ্গা সিনেমা। তার যে কোনো অ্যাকশনধর্মী সিনেমায় দেখেছেন jeet কেমন ধরনের মারামারি করে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এটি যে একটি বড় মাস সিনেমা হতে চলেছে এবং মারকাটারি সিনেমা হতে চলেছে, সেটি বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, আমরা আশা করবো সিনেমাটি শুটিং খুব শিগগিরই শুরু হবে এবং আশা করবো যে খুব তাড়াতাড়ি আমরা সিনেমা হলে দেখতে পাবো সিনেমাটি। তো এটাই ছিল আমার আপডেট, আর বেশি কিছু বলবো না। এই আপডেটটা দেওয়ার জন্যই আমি এই ভিডিওটি করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।